বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, মাই স্কুলে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অষ্টম শ্রেণীর তৃতীয় সপ্তাহের সকল অ্যাসাইনমেন্টের প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করব এবং সেই আলোকে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই রয়েছে ইংরেজি। যে অ্যাসাইনমেন্টটা দেওয়া হয়েছে সেটি হচ্ছে unit five lesson four unit এবং lesson seven, unit seven lesson ফোরের উপর। Unit five lesson four a man who loves trees, এখান থেকে যে এসডব্লিউটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে Kartik Paramanik is an inspiration for us, do you agree, why oblique why not. Lesson seven the truthful dove three, এখান থেকে যে অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে why do you think that the title is appropriate for the story The Truthful Dove. Lesson four River Gypsies in Bangladesh, এখান থেকে দেওয়া হয়েছে imagine there is a boat school in your area to teach river gypsy children. Write a paragraph about how you can help the gypsy children sweet learning. এবং assignment criteria, in this writing task Uh, teacher will check students' language that they will use to connect their uh, imagination with the connect uh, with the content, ability to answer to the point, spelling, grammar and punctuation. এই ছিল অষ্টম শ্রেণীর ইংরেজি অ্যাসাইনমেন্টটি। তারপর রয়েছে অষ্টম শ্রেণীর গণিত অ্যাসাইনমেন্ট। এটি প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন, জ্যামিতিক প্যাটার্ন, দ্বিতীয় অধ্যায় মুনাফা সংক্রান্ত সমস্যা, চক্রবৃদ্ধির মুনাফা, তৃতীয় অধ্যায় মেট্রিক পদ্ধতিতে পরিমাপ, ম্যাট্রিক ও ব্রিটিশ পরিমাপের সম্পর্ক, তরল পদার্থের আয়তন পরিমাপ, ক্ষেত্রফল পরিমাপ আয়তন ইত্যাদি আর কি অধ্যায়ের উপর ভিত্তি করে দেওয়া হয়েছে। প্রশ্ন নাম্বার এক, শিরোনাম সমবায় সমিতির সঞ্চয় স্কিমের ক্ষেত্রে সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার তুলনামূলক পার্থক্য দেওয়া হয়েছে। সরল মুনাফার ক্ষেত্রে সঞ্চয় স্কিমের মূলধন পি ইকাল টু ফিফটি মানে পনেরো হাজার টাকা, সঞ্চয় স্কিম পূর্ণ হওয়ার সময়কাল এন সমান তিন বছর, সঞ্চয় স্কিমের মুনাফার হার আর সমান নয় পার্সেন্ট দেওয়া আছে। ক নম্বর প্রশ্ন বলেছে সঞ্চয় স্কিমের নির্দিষ্ট সময়কাল তিন বছর পর মুনাফার পরিমাণ আয় সমান কত। খ বলেছে দুই নং ধাপের নির্দিষ্ট সময়কাল পর সরল মুনাফায় মুনাফা বিয়োগ আসল এ সমান কত।
চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে সঞ্চয় স্কিমের মূলধন পি সমান পনেরো হাজার টাকা, সঞ্চয় স্কিম পূর্ণ হওয়ার সময়কাল এন সমান তিন বছর, সঞ্চয় স্কিমের মুনাফার হার আর সমান নয় পার্সেন্ট। ক, প্রথম বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন সূত্র উল্লেখসহ সমান কত? অর্থাৎ এই অঙ্কটা অবশ্যই সূত্র প্রয়োগ করে করতে হবে। দ্বিতীয় বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন সূত্র উল্লেখসহ সমান কত? এটাও সূত্র প্রয়োগ করে করতে হবে। তৃতীয় বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন সূত্র উল্লেখসহ সমান কত? এটাও সূত্র প্রয়োগ করেই করতে হবে। ঘ নম্বর বলছে যে নির্দিষ্ট সময়কাল তিন বছর পর চক্রবৃদ্ধি মুনাফা সমান কত? উ নম্বর, নির্দিষ্ট সময়কাল তিন বছর পর সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য, এটা কথাটা দুইবার এসেছে। তারপর সমবায় সমিতির সঞ্চয় স্কিমের ক্ষেত্রে কোন মুনাফা পদ্ধতি সুবিধাজনক বলে তুমি মনে করো? এটা একটা প্রশ্ন। এবারে মূল্যায়ন নির্দেশনা যদি একটু তাকাই, দেখো সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফা সংক্রান্ত বাস্তব সমস্যা সমাধান করতে পারা, যে শিক্ষার্থীরা আসলেই সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফা সংক্রান্ত বাস্তব সমস্যা সমাধান করতে পারছে কিনা এটা শিক্ষক মূল্যায়ন করবেন। সেই সাথে প্যাটার্ন ব্যাখ্যা করতে পারা এবং বিভিন্ন একক ব্যবহার করে তরল পদার্থের ওজন ও আয়তন নির্ণয় করতে পারা, এটাও কিন্তু শিক্ষক মূল্যায়ন করবেন। আর এই সংক্ষিপ্ত প্রশ্ন এখন পরে পরবর্তী স্লাইডে দেখতে পাবা। হ্যাঁ, সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে ছয় কমা এগারো কমা ষোলো কমা একুশ কমা অসীম প্যাটার্নটির বীজগণিতীয় রাশি নির্ণয় করো। এবং দুই নম্বর একটি প্যাটার্ন দেওয়া আছে, এ এর পরবর্তী চিত্রে কাঠির সংখ্যা কত হবে, চিত্রটিও আঁকতে বলা হয়েছে। তিন নম্বর এক মিটার কাকে বলে। চার নম্বর অধিক পরিমাণ বস্তুর ওজন পরিমাপের জন্য ব্যবহৃত ম্যাট্রিক পদ্ধতির দুটি এককের নাম লিখো। পাঁচে রয়েছে দশ একর সমান কত বর্গমিটার। ছয় নম্বর একশো ষাট সেন্টিমিটার সমান কত ইঞ্চি। সাত নম্বর একটি ঘরের আয়তন ছিয়াত্তর সাত লক্ষ আটষট্টি হাজার ঘন সেন্টিমিটার এবং বায়ু পানির তুলনায় শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয় গুণ ভারী হলে ঘরটিতে বায়ুর পরিমাণ কত কিলোগ্রাম। এরপরে কৃষি শিক্ষা অ্যাসাইনমেন্ট, এখানে প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের উপর ভিত্তি করে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে। একের সংক্ষিপ্ত প্রশ্নগুলো, অর্থাৎ এটা প্রথম অধ্যায়ের হিসেবে হয়তো, হ্যাঁ, জি এম ফসল বলতে কি বুঝো, বাংলাদেশ ও ভিয়েতনামের কৃষির তুলনা করো। তারপর দুই নম্বরে যেগুলো প্রশ্ন রয়েছে, ক গ্রিন হাউস কৌশল বাস্তবায়নের শর্তগুলি লিখো। খ দানাদার ইউরিয়ার পরিবর্তে গুটি ইউরিয়া ব্যবহার সুবিধাজনক ব্যাখ্যা করো। তারপর গার্হস্থ্য বিজ্ঞান রয়েছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ অধ্যায়ের উপর। প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নটি রয়েছে, তোমার পরিবারের আয়ের সাথে সঙ্গতি রেখে তোমার ছোট বোন বা ভাইয়ের জন্মদিনের অনুষ্ঠানের পরিকল্পনা ও বাজেট প্রণয়ন করো। দুই নম্বর অধ্যায় অর্থাৎ গৃহ পরিবেশের নিরাপত্তা, এখান থেকে প্রশ্ন হচ্ছে তোমার পরিবারের জন্য একটি ফার্স্ট এইড বক্স তৈরি করো। তৃতীয় অধ্যায় থেকে যেটি রয়েছে রোগীর কক্ষ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। চতুর্থ অধ্যায় বয়সন্ধিকাল থেকে রয়েছে বয়সন্ধিকালের পরিবর্তন সম্পর্কে জানা প্রয়োজন কেন, এই সময় স্কুলের সাথে খাপ খাওয়া নয়, তুমি কি কি করতে পারো। অবশেষে শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের ভিডিও এখানেই শেষ হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং অষ্টম শ্রেণীর সকল অ্যাসাইনমেন্ট পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আশা করছি এবং ইনশাল্লাহ যে খুব দ্রুতই তোমাদের অষ্টম শ্রেণীর সকল অ্যাসাইনমেন্ট আমি এই চ্যানেলটিতে দিয়ে দিব। অবশেষে শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং তোমাদের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।